আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগি না? আসলে এটা নতুন লাগাইছিলাম বাসায়, বুঝছেন? দেখেন ছোট্ট একটি কারকে খাঁচা তৈরি করা হয়েছে। 10টি লাগাইছিলাম, একটি মারা গেছে তো। দেখেন ঠোকরাইতেছে, এর কাহিনী গুলা দেখেন কি অবস্থা, ক্যামেরায় ঠোকরাইতেছে। ক্ষুধা লাগছে রে, হ্যাঁ খা খা। চাল কি দেয় নাই নাকি? চাল দেই, চাল টাল নাই, দাঁড়া রে, চাল নেই, এটা তালা মারা দেখি রে ভাই। এখানে চাবি আছে, চাবিটা আমি ভাই, দাঁড়া দাঁড়া, তোদের জন্য খাবার লইতেছি, দাঁড়া। কান পুরো তালি লেগে গেল রে ভাই। এখানে তো আছে আমাদের মিষ্টি কুমড়া, বুঝছেন? মিষ্টি কুমড়া আবাদ করছিল তো, কয়েকটা আছে এখানে। অল্প একটু নিলে হবে। একটু নিলে নিলাম খাবার। এই তোদের জন্য খাবার আছে, এদিকে আয় রে, এদিকে আয়। দেখছেন সবগুলো তো হয়ে গেছে, কি অবস্থা। খাবি খাবি? হ্যাঁ দেখছেন খাওয়ার জন্য কিরকম করতেছে। উপর থেকে দেই তোদের, দেখ খা, সবগুলো দৌড়াইছে, খা খা খা। দেখছেন সবগুলা দৌড়াইতেছে খাওয়ার জন্য। একটা ক্যামেরার সামনে টোকাইতেছে, এটা খুব খারাপ রে। এ তুই খাবি না, যা ওইখানে খা। হ্যাঁ ঠিক আছে।
পানি দিছে আর কি, জর্দা খায় যে জর্দার কৌটুয়াগুলো আছে না, এগুলো পানি দেওয়া হয়েছে। এই দেখেন পানি খাইতেছে, দেখছেন কত সুন্দর যে লাগতেছে ভাই, কিভাবে বলবো। আবার দৌড়াইছে পানি খাওয়ার পরে। আমি ভাবছি আমি ওর জন্য খাবার লয়ে আইছি আরেকটা। আপাতত এগুলোই খারে ভাই, বুঝছো? ভালো লাগতেছে আর কি, বুঝছেন? আর যদি বেশি লাগাইতে পারতাম আরো ভালো লাগতো, বুঝছেন? অল্প কিছু লাগাইছি তো। তো দোয়া করেন সবাই, বুঝছেন? দোয়া করেন জানি যাতে আরো বেশি লাগাইতে পারি। আর আপাতত যেই কয়টা লাগাইছি দেখি কিভাবে আর কি বড় করা যায়, এগুলো একটু শিখে রাখি, বুঝছেন? যদি এগুলো বড় করতে পারি ভবিষ্যতে আরো বেশি লাগাবো, বুঝেন নাই? ভালো লাগতেছে। এরা খাওয়া দাওয়া শেষে, বুঝছেন, যে এখানে এসে পানি খায়, এটা খুব ভালো লাগে আমার। বুঝছেন কত সুন্দর করে পানি খাইতেছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।